হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন টাইম আগে আমি দেখি 12টা বেজে 56 মিনিট। আর ফিরে অনেক কাজ ছিল, রুমটাকে একটু ক্লিন করলাম, বিছানা ঝাড়লাম, মানে এসেই আগে ঘরে যা কাজ, সারা রাত তো এখানে থাকি না, তো সকালবেলা এসেই এগুলো আগে করতে হয়, বাসি কাজ যেটাকে বলে আর কি, আমরা বাঙালিরা বলি, সেটা করা হয়ে গেছে। সো এবারে যাচ্ছিলাম, আজকে একটুখানি আমার Cold Coffee খেতে ইচ্ছা করছে। এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম Cold Coffee আমি কিভাবে বানিয়েছি বাড়িতে। খুব ইচ্ছে করছে Cold Coffee খেতে, কালকেই ইচ্ছে করছিল। কালকে আমি দুধ আর কফি আর সব কিনে নিয়ে এসেছিলাম, বাট বাড়িতে না বরফ ছিল না, আইস ছাড়া Cold Coffee হয় না। তো কালকে বরফটা জমিয়েছি, বাট বানিয়ে খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে চলো বানিয়ে নিই। আর আমার কি জানো তো, ঠান্ডার সময় বেশ ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে বেশি ভালো লাগে, গরমের থেকে বেশি শীতকালে আইসক্রিমটা বেশি এনজয় করি আমি, খাইও বাইরে কিনে কিনে, ছেলেকে দিই না, সরি, ছেলে শুনলে বলবে মা তুমি বাইরে আইসক্রিম খাও। সত্যি বলছি ছেলেকে দিই না, কারণ চট করে ঠান্ডা লেগে যায়, তো পড়াশোনা করছে, ঠান্ডা ফান্ডা লেগে গেলে পড়াশোনার ওপরে একটা এফেক্ট পড়বে, দেন মুশকিল হয়ে যাবে, সেই জন্য দিই না। দাঁড়াও, ক্লিপটা কোথায় গেল? তো আমি মাঝে মধ্যে বাইরে খাই। আর আজকে আমার খুব Cold Coffee খেতে ইচ্ছে করছে, কালকে থেকে ইচ্ছে করছে, ইচ্ছেটাকে চেপে রেখেছিলাম, বাট আজকে বানাবো। বাট বানাবার আগে কিছু কাজ আছে করি। বিছানার ওপর এই যে দেখতে পাচ্ছ শাড়ি ব্লাউজ সব রাখা, এই দুটো শাড়ি পরে কালকে আমি ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে। তারপরে এত এনার্জি লেস হয়ে গেছি যে আর এগুলোকে ভাঁজ করা হয়নি। সো এগুলোকে আগে করব, এমনি রুম ক্লিন হয়ে গেছে বলেছি, সো এগুলোকে আগে করব, দিয়ে তারপরে কিচেনে যাব। তো আজকে দেখো আমি কি পরেছি, পিঙ্ক কালারের একটা কি বলে এটাকে ফ্রক পরেছি, তোমরা এর আগে এটা দেখেছো। আর এই ফ্রকটা আমার সত্যি বলছি একটু পেটের কাছটা টাইট হয়, ঠিক টাইট না, ঠিকই আছে, বাট পেটটা একেবারে যেহেতু স্লিম নয় সেই জন্য এই জায়গাটা একটু কেমন লাগে। সো যাই হোক, খুব একটা খারাপ লাগে না, তাই না? খুব বেশি বোঝা যাচ্ছে না পেটুটা কিন্তু। চলো, এই জামার সব থেকে ফেভারিট পার্ট হচ্ছে এইটা। কেন বলো তো? এইটা অনেক রকম ভাবে পরা যায়। তুমি চাইলে যারা শোল্ডার লেস পরে না, স্লিভলেস পরে না, বা অফ শোল্ডার যারা পরে না, তাদের জন্য এরকম দেখো, ঠিক আছে। আর যারা অফ শোল্ডার পছন্দ করে তাদের জন্য অপশন আছে। খুব সুন্দর এই জামাটা, দুরকম ভাবে পরা যাবে। এটা এখানেও গার্ডার, এখানেও গার্ডার। তোমাদেরকে মনে হয় দেখিয়েছি এর আগে, আমার খেয়াল নেই। তো এই হচ্ছে অফ শোল্ডার, এইটার জন্য আমার এই জামাটা সব থেকে বেশি পছন্দ। ভেবেছিলাম এটার ওপরে আরো একটা কালার কিনবো, বাট অনেকগুলো কালার ছিল, রেড ছিল, গ্রিন ছিল, ব্লু ছিল, ব্ল্যাক ছিল। ভেবেছিলাম কিনবো, বাট ওই যে কিনবোটা কেনাই রয়ে যায়। সো দেখো অফ শোল্ডার, আমার কিন্তু এরকম ধরনের একটা জামা আছে, ওটা হচ্ছে ওয়াইন কালারের জামা। তোমরা দেখেছো হয়তো, এক বছর ভ্যালেন্টাইন্স ডেতে নিজেকে নিজে গিফট করেছিলাম, মানে সেলফ গিফট বলতে পারো, সেটা করেছিলাম। তো এই হচ্ছে ওই ড্রেসটাও খানিকটা এরকম টাইপের, বাট ওটা এত ছোট ছোট না, ওটা লং। তো এই জন্যেই আমার মানে মেনলি এই পার্টটার জন্য এই ড্রেসটা আমার খুব পছন্দের। পরি, মাঝে মাঝে পরি, খুব বেশি পরে ব্লগ করি না, কারণ এত বেশি লাইট কালার না, এটা একটুতেই দাগ লেগে যাবে। সো যাই হোক, চলো কাজটা তো সারতে হবে তাই না, সব পড়ে আছে বিছানায়। তো এখানে সব আমার ব্লাউজ ইনার এই ড্রয়ারটার মধ্যেই ঢুকিয়ে রাখি, কারণ এগুলো হচ্ছে ছোট ছোট জিনিস, খুঁজে পাওয়া যায় না, খুঁজে না পেলে আমার খুব মুশকিল হয়। তো এই যে ড্রয়ারটা, সেটা সমস্ত আমার যত ভিডিও করি, ভিডিও করার যত ব্লাউজ ইনার সব ওই ড্রয়ারটায় রাখি, তাতে আমার সুবিধা হয় আর কি, খুঁজে পেয়ে যাই চট করে। উফ, তো চলো ভিডিওটা বেশি বড় করতে চাই না, অনেক কাজ আছে, সবটাই তোমাদের সাথে করবো শেয়ার। তো এখানে ইনারগুলো গুছিয়ে রাখলাম, ব্লাউজ তুলে রাখলাম, এখানে একটা পেটিকোট ছিল সেটাও ভাঁজ করে দিলাম, আর রয়েছে দুটো শাড়ি, এই যে এইটা আর এটা। তো এই দুটো ভাঁজ করে নিই, করে আলমারিতে রাখবো, রেখে তারপরে এসে বাকি আর কি কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো কিচেনে চলে আসলাম। আর এইদিকে দেখো কিচেনে রয়েছে এই যে দুটো চাদর কেচেছিলাম, কেচে আমার যেহেতু শুকনো করার মতন জায়গা নেই, তো আমাকে কিচেনে মেলে দিয়ে যেতে হয়। আর কালকে কি করেছিলাম, উইন্ডোগুলো মানে পুরো বন্ধ করে দিয়ে যায়নি, পুরো বন্ধ করলে দড়িটাকে আমাকে খুলে দিতে হয়। কালকে কি করেছিলাম, এগুলো ভিজে ছিল, শুকনো হয়নি, কালকে ফ্যান চালাতে ভুলে গেছি, চাদর দিয়ে দিয়েছি বাট ফ্যান চালাইনি। তো যেহেতু শুকনো হয়নি তো ভেবে দেখলাম ভিজে চাদরগুলো কোথায় দেবো, এখানেই থাক, মেলে দিয়ে যাই, কাল এসে শুকিয়ে যাবে। আর আজকে সত্যি বলছি পুরো শুকিয়ে গেছে। তো এটাকে আমি এখন এইভাবে জাস্ট গুটিয়ে রেখে দেবো আপাতত, পরে সন্ধ্যাবেলা আজকে এখানে আছি, একটু কাজ আছে, বেরোবো বাট চলে আসবো। তো এখানে বাকি কাজটা করবো, যতক্ষণ এটা থাক এখানে, সন্ধ্যাবেলা তুলে দেবো। তো চলো ফ্রিজ থেকে এবারে দুধ আইস সব বের করি। বরফ জমিয়েছি কিসে জানো, এই দেখো বাটিতে বরফ জমিয়েছি। আর দুধ তো দুধ নিয়ে এসেছি, বাট দুধটা এনেছি না টেট্রা প্যাকেট নিয়ে এসেছি, তাহলে এই দুধটা আমাকে বয়েল করতে হবে না, এটা তো এমনিই খাওয়া যাবে। তো এটা শুধুমাত্র কফি বানাবার জন্যই এনেছি, মানে Cold Coffee. আর কফির জন্য বটল কিনতে গেছিলাম, কফির বটল দোকানে শেষ, ছোটটা ছিল না, ছিল 175 এর। অত বড় কফি বটল নিয়ে কি করবো, সেই জন্য দুটো পাউচ নিয়ে এসেছি। তো চলো দুধ ফুদ সব বার করা হয়ে গেছে, এবারে বানিয়ে নিই। চলো যা যা নেবার সব নেওয়া হয়ে গেছে, অনেক কাজ আছে। দেখো কালকে লাল চা বানিয়েছিলাম, সেটা ধুয়েও যায়নি, রেখে চলে গিয়েছি।
আমি এক এক সময় অনেক কাজ করি, আর এক এক সময় এত কুড়ে হয়ে যাই, মানে আমার নিজেকে নিজেই হাসি পায়। কিছু বলার নেই, কি করবো বলো, তোমরা হেসো না আমার ওপরে। আমি সত্যি অনেক কাজের মানুষ, অনেক কাজ করি, আমি নিজে মুখে বড়াই করছি নিজের, বাট যখন কুড়ে হয়ে যাই না, মানে মারাত্মকভাবে কুড়ে হয়ে যাই। তো যাই হোক, মিক্সার গ্রাইন্ডারটা এখানে রান্না বান্না করা তো হয় না, দামি একটা মিক্সি কিনে নিয়েছি, ধুলো পড়েছে পুরো রেখে, তো ওই জন্য ইউজ করার আগে এটাকে আমি একটু ইয়ে করে নিলাম। তো এবারে যেটা করবো তোমাদেরকে বলি, চিনি একটু পেস্ট বানিয়ে নেব, ওর মধ্যে একটু কফি দিয়ে দেবো, দিয়ে তারপরে ওর মধ্যে দুধটা দেবো। তো এই যে বোল টোলগুলো সব বন্ধ করে পরিষ্কার করে রাখা, বাট তবুও আমি ইউজ করার আগে একবার একটু ধুয়ে নিই। অনেক দিন দিয়ে এইভাবে রাখা তো রান্না বান্না হয়নি লাস্ট এক মাস, বুঝতেই পারছো কি অবস্থা। দাঁড়াও এক মিনিট, ঘরে জিনিসপত্র রাখার জায়গা এত শর্ট পড়ে গেছে না যে আনবিলিভেবল। তো যেটা করব আগে আমি সব থেকে ফার্স্ট হচ্ছে এর মধ্যে দেবো চিনি। আমার একটা বড় গ্লাস ছিল, ঠিক আছে, গ্লাসটা আমার হাতেই পড়ে ভেঙে গেছে, সেই জন্য আমাকে এই এত ছোট গ্লাসে Cold Coffee খেতে হবে, আমার এতটুকু নিতে পোষায় না। তো যাই হোক, অন্য গ্লাস আছে, ওর মধ্যে ঢেলে নেব। তো দেখো আমি আগে যেটা করছি, এই হলো চিনি, চিনিটা বেশি হয়ে গেল মনে হচ্ছে। কফিগুলো একটু দানা দানা থাকে তো, এর মধ্যে কফিটা আমি দিচ্ছি, দিয়ে একটুখানি ঘুরিয়ে নেব, ব্যাস। উল্টো পাল্টা কাজ করে দিচ্ছি। তো সব থেকে আগে যেটা আমি তোমাদেরকে বলে দিই সেটা হচ্ছে আমি আমার মতন করে বানাচ্ছি, এটা কোনো মানে রেসিপি ভিডিও নয়, আমি নিজের মতন করে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পেস্ট করে দিলাম, এবার এটাকে এর মধ্যে ট্রান্সফার করে দিলাম। ওকে, নাও দুধটা কাটবো। মিক্সার গ্রাইন্ডারটাই একটু দিক্কত হচ্ছে, সরি দিক্কত না, একটু প্রবলেম হচ্ছে। আমি বাংলা হিন্দি মিক্স করে করে বলি, একটু প্রবলেম হচ্ছে অ্যাকচুয়ালি। গ্রাইন্ডারের যে বাটিগুলোর ক্যাপে দেখবে একটা করে রাবার দেওয়া থাকে, ঠিক আছে, ওই রাবারগুলো গেছে কেটে, কিনতে হবে, কেনা হয়নি। এবার ওই রাবারগুলো না থাকলে সব বেরিয়ে চলে আসে। চলো, এই যে দুধ, এই বাটির মধ্যে চিনি লেগেছিল, ওই জন্য এর মধ্যে ঢাললাম। জল তো দেবো না।
চলো হলো, এর ঢাকনা হচ্ছে এইটা। আমি জানি না, অনেকদিন আগে বানিয়েছিলাম, ঠিকঠাক হবে কিনা। এতে একটু আইস দিলে ভালো হতো। না, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এই যে আইসটাও জমিয়েছি আবার কাঁচের বাটিতে, কি করে যে বার করবো আমি জানি না। উফ, থাক, পরে দেব। Cold Coffee কে কে খাবে চলে এসো। হয়ে গেছে কিন্তু, ব্যাস। আহ, সো ইয়ামি। এর ওপরের যে ফেনাটা হয় না, ওটাই হচ্ছে মেন। এই যে চলো তোমাদের সামনে টেস্ট করি। ওয়াও, টেস্ট করছি বলে পুরো খেয়েই ফেললাম। এই দেখো 2 গ্লাস হয়েছে। এই Cold Coffee, উফ, দোকানে খেতে গেলে কতগুলো করে টাকা নিয়ে নেয়, তাই না? কি দরকার ওই পয়সায়। এই দুধটার দাম নিল 78। আমি একা খাবো তো বেশ কয়েকদিন এখন Cold Coffee বানিয়ে খেতে পারবো। একটা ভুল হয়ে গেল, সেটা হচ্ছে বরফ জমিয়েছি, বাট বরফটা এত বাটির মধ্যে জমিয়েছি, এত বড় বরফ, কিউব হলে একটা টুকরো এতে দিতাম আর একটু ঠান্ডা হয়ে যেত, তো সেটা হলো না, নো প্রবলেম। তো পরের বার আমি কিউবে জমাবো। এরপরে আবার একদিন এই দুধটা যতদিন আছে এই দুধটা শুধু Cold Coffee বানিয়েই খাবো বা মিল্ক শেক বানিয়ে খাবো, এরকম টাইপের কিছু একটা বানিয়ে এটাকে শেষ করতে হবে, কারণ এটা কাট করার পরে মনে হয় দুদিন বা 3 দিন রাখতে পারবে, খুব বেশি না। তো ডেলি কিছু না কিছু করে দুধটাকে ফিনিশ করতে হবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার দুধ খেতে দারুণ লাগে, দুধ আমার খুব প্রিয়, মানে আমাকে একদম জল মেলানো না, গাঢ়া দুধ ফুটিয়ে তুমি সর পড়ে গেছে দিবে এক গ্লাস দেবে না, আহ এ যেন অমৃত। তো যাই হোক চলো, অনেক বক বক করলাম, আর কিছু বলার নেই, কিছু করারও নেই, এখন গিয়ে চুপ করে বসবো। এই যে এক গ্লাস রয়েছে, ডক ডক করে তো এর আগের গ্লাসটা মেরে দিলাম, বাট এটা কিন্তু ডক ডক করে খাবো না, ঠিক আছে? এটা একটু রয়ে বসে ভালো মতন করে খাবো। Cold Coffee এরকম করে খাই না যেভাবে আমি খেয়ে নিলাম। এই দেখো এখনো রয়েছে। তো যাই হোক চলো, মাথা আর কাজ করছে না, এবারে মাথায় ঢুকছে, এগুলোকে রাখবো কোথায় গুছিয়ে, নইলে ইঁদুরে সব নিয়ে চলে যাবে। তো চলো ভিডিওটা এখানে অফ করছি, তোমরা ভিডিওটা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কিছু না, চলো টাটা।